আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই বেশ ভালো আছেন। তো একটা জিনিস আপনারা কিন্তু সবসময় জানতে চান যে কম্পেয়ার করতে চান যে কাদের মিডফিল্ডার সবচেয়ে বেশি সেরা বা কারা মিডফিল্ডে আগায় আসছে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা। তো এই বিষয়টা একটু ভেঙে কথাবার্তা বলি। আগে দেখি যে আসলে ব্রাজিলের মিডফিল্ডে কারা কারা আসলে আছে পাইপলাইনে। নাম্বার 1 আমরা দেখব, সেখানে হচ্ছে Casemiro, number 2 Bruno Guimaraes, number 3 Andre Santos, number 4 Andre, number 5 Joelinton, number 6 Ederson, number 7 Gerson, number 8 Andreas Pereira, number 9 Neymar junior, number 10 হচ্ছে আপনার ম্যাথুস কুনহা। এই যে অনেকগুলো নাম চলে আসছে, আরও অনেক আছে, বাট সেখান থেকে এই নামগুলো আসলে আমার কাছে মনে হয় যে যারা ব্রাজিলের রাডারে আছে। তো এখান থেকে যদি বাছাই করা হয় তাহলে কারা ব্রাজিল দলে সুযোগ পেতে পারে স্টার্টিং ইলেভেনে, সেখানে ক্যাসেমিরো, তার সাথে ব্রুনো গুইমারেজ, সম্ভবত নেইমার অথবা এখানটাতে এডারসন। এটা হচ্ছে আমাদের স্টার্টিং লাইন আপ হতে পারে মিডফিল্ডে। এখন এখানে আমি যদি দেখি যে ডিফেন্সিভ রোলটাতে অসাধারণ পারফরমেন্স করে আমাদের ক্যাসেমিরো। সেন্টার মিডফিল্ডে ব্রুনো গুইমারেজের একটা ভালো পাওয়ার আছে, যেমন অফেন্সিভ এবং ডিফেন্সিভ দুইটা লিঙ্ক আপে খুব আসলে পারদর্শী। অ্যাট the same time এখানে এডারসনও কিন্তু সেম লিঙ্ক আপটাই ভালো করতে পারে। সো এখানটাতে দুটা ডিফেন্সিভ মিডফিল্ডার রেখে একটা সেন্ট্রাল মিডফিল্ডার দিয়ে কিন্তু আমরা মিডফিল্ডটাকে শক্ত করতে পারি, যেটা আমার কাছে মনে হয় যে অন্যতম সেরা মিডফিল্ড লাইন আপ হবে ব্রাজিলের জন্য। এবার যদি রিপ্লেসমেন্ট দেখি, সেখানটাতে আমাদের আন্দ্রে সান্তোস রয়েছে, আন্দ্রেস পেরেরা রয়েছে, নেইমার জুনিয়র রয়েছে, অর্থাৎ স্টার্টিং প্লাস ব্যাকআপ আমাদের কিন্তু স্বয়ংসম্পূর্ণ। এবার যদি আর্জেন্টিনা দিয়ে খেয়াল করে দেখি, আর্জেন্টিনা মিডফিল্ডার হিসেবে থাকবে হচ্ছেন এক থাকবে হচ্ছে ম্যাকঅ্যালিস্টার, তারপর হচ্ছে আপনার Rodrigo De Paul, Enzo Fernandez, Palacios, Almada, তার সাথে প্যারাদেস, তার সাথে আছে হচ্ছে জিওভানি লো সেলসো, তার সাথে আরো থাকবে আরো অনেক নাম আছে, বাট এই নামগুলো হচ্ছে সচরাচর যারা কিনা খুব শিগগিরই দলে সুযোগ পায়। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে তাদের কোচ লিওনেল স্কালোনি কাদেরকে সুযোগ মতো ইউজ করবে। প্রথম অবস্থায় তারা অবভিয়াসলি শুরু করবে রদ্রিগো দে পলকে দিয়া, এনজো ফার্নান্দেজকে দিয়া এবং ম্যাকঅ্যালিস্টারকে দিয়া। এখন যদি কম্পেয়ার করি যে এই তিনজন আর ব্রাজিলের তিনজন, তাহলে কারা সেরা? ক্যাসেমিরোর সাথে যদি আমি কম্পেয়ার করতে যাই দে পলকে, তাহলে দে পল সবসময় দে পলই থেকে যাব, ক্যাসেমিরো হতে পারবো না, এটা কিন্তু ক্লিয়ার। এবার যদি ম্যাকঅ্যালিস্টার আর হচ্ছে ব্রুনো গুইমারেস চিন্তা করি, এখানে অবশ্যই আপনি ব্রুনো গুইমারেসের চেয়ে ম্যাকালিস্টারকে আগে রাখবেন এবং রাখতে বাধ্য, এটা কোনো সন্দেহ নাই। এবার যদি এনজো ফার্নান্দেজ এবং এডারসন চিন্তা করি, তাহলে বর্তমান পারফরমেন্স অনুযায়ী এনজো ফার্নান্দেজ এবং এডারসন আমি দুইজনকে সিমিলার ধরবো, কারণ এডারসন বর্তমান আতালান্তাতে যে পারফরমেন্স করতেছে এবং তার সাথে ডিলটা কিন্তু 30 সাল পর্যন্ত নিয়ে গেছে, কেন? তার পারফরমেন্সের জন্য। সো আমি মনে করি যে এডারসন এবং হচ্ছে এনজো ফার্নান্দেজ সমান সমান। তো এখানটাতে যদি আমি মিডফিল্ডার একটু কম্পেয়ার করি, তাহলে দেখবো যে আসলে ব্রাজিল এবং আর্জেন্টিনা মিডফিল্ডার এখন এই মুহূর্ত পর্যন্ত ব্যালেন্স, কারণ ব্রাজিল এক জায়গায় জিতে গেছে, এক জায়গায় আর্জেন্টিনা জিতছে, এক জায়গায় ড্র করছে। তো অবভিয়াসলি ব্রাজিল এবং আর্জেন্টিনা মিডফিল্ডার কাগজ কলমে সমান সমান, তবে একটু যদি বলি তাহলে একটু আর্জেন্টিনা আগায় থাকবে একটু, কারণ তাদের এই মিডফিল্ডটা দীর্ঘদিন যাবৎ একটা ভালোভাবে ফাংশন করতেছে, মাঠে একটা ভালো কম্বিনেশন আছে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় এক্সট্রা একটা পাওয়ার জেনারেট মিডফিল্ডে করে। সো এটা হচ্ছে আমার আলোচনা। আপনাদের মতামত আমার সাথে মিললে কিনা অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।